দুল আছে, শাড়ি আছে।
আর তোর চুরি শাড়ি এগুলোর কথা বলছি নাকি? মানে তোমার শরীরে কি এমন কিছু আছে যেটা খালি চোখে দেখা যায় না, আমরা কেউ দেখি না?
হ, আমার সাথে এমন কিছু আছে যেটা কেউ দেখতে পায় না।
ও আল্লাহ, কি বলো, কি সেটা?
পারফিউম আছে।
আরে ধর, পারফিউমের কথা বলছি। মানে এমন কিছু কি আছে যেটা ভ দিয়া শুরু হয়?
ভূতের কথা মনে করে দিলা তো, ভয়ের কথা কইয়া। হায় আল্লাহ, এখন তো আমার ডর করতাছে। শোনো, আজকে না আমি তোমার এমনি করে জড়ায় ধরে ঘুমাবো, আমার খুব ডর করতাছে।
না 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 না, আমার একটু সমস্যা আছে, আমার অন্য ঘরে ঘুমাইতে হবে আজকে।
অন্য ঘরে ঘুমাইতে মানে? এত রাতের বেলা তুমি কই যাইবা?
না, আমার একটু ঝামেলা আছে, আমি গেলাম।
না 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 না, হ্যাঁ আমার ভয় করতেছে, তুমি অন্য কোথাও যাও না, আমি তোমার নিয়ে ঘুমাবো। আহো।
আরে ভয় তো তোমার, মানে আমার অনেক ভয় করতেছে সত্যি কথা।
হ্যাঁ চলো আমরা তাড়াতাড়ি করে ঘুমায় থাকি।
ও মা গো! কাজল, ও কাজল, মাথা ওইদিকে দিয়ে ঘুমাই, এদিকে ভয় লাগতেছে। উঠো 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 উঠো, বালিশ ওদিকে দিই, এদিকে এসো, ওদিকে এসো।
বা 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 বাহ, বিয়া কইরা বউ নিয়া ঘুরতাছস, অথচ আমার টাকা দেওয়ার কোনো খবর নাই।
আপনার টাকা দেই নাই মানে? এটা কেমন কথা কইলেন আমজাদ ভাই? আপনার কাছ থেকে যে আমার আব্বা ব্যবসা করার জন্য দুই লাখ টাকা নিছিল, সে টাকা তো কবে দিয়ে দিচ্ছে?
আরে যেই টাকাটা দিছে ওটা তো আসল, আর টাকা নিয়ে যায় যে এক বছর ধরে ঘুরাইছে, সেই সুদের টাকা দেয়া লাগবো না? আচ্ছা, তুই নাকি তোর বাপেরে আর বড় ভাইরে কইছস সুদের টাকা না দিতে?
হ্যাঁ কইছি, কারণ সুদ দেয়া নেয়া দুইটাই হারাম।
আরে তোর লাগে হারাম, কিন্তু ভাইরে আমার লাগে তো হারাম না, আমার লাগে আরাম। এটা আমার ধান্দা, এটা আমার ব্যবসা। তোর বাপ আর বড় ভাইরে যেহেতু বলছস সুদের টাকা না দিতে, এখন সুদের টাকা দিবি তুই। এক বছরে আমার দুই লাখ টাকা সুদ আসছে পঞ্চাশ হাজার টাকা, এখন দে পঞ্চাশ হাজার টাকা দে।
আমি কোনো সুদের টাকা দিতে পারবো না।